কুর্চি এবার অয়নদীপের সমস্ত কথা মোবাইলে রেকর্ড করে জজ সাহেবের কাছে দিয়ে দিলে তখন অয়নদীপ রেগে গিয়ে কুর্চিকে মেরে ফেলার হুমকি দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও সাক্ষী হিসাবে কুর্চিকে কাঠগড়ায় দাঁড় করানো হয়। তখনই কুর্চিকে জিজ্ঞাসা করতে থাকে কমলিনী লয়ার, আর বলতে লাগলো আপনি কি বিবাহিত না ডিভোর্সি? তখন বলতে লাগলো আমি বিবাহিত। এই কথা বলার সাথে সাথে তখনই অয়নদীপ রেগে যায়, আর রেগে গিয়ে বলতে লাগলো জজ সাহেব, এটা কিন্তু একটা অবান্তর কথা জিজ্ঞাসা করছেন, এই কেসের সাথে ওনার এই কথার কোনো মিল নেই। তখনই কমলিনীর উকিল বলতে লাগলো কোনটা মিল আছে কোনটা মিল নেই সেটা কিন্তু আমি বেশ ভালো করে জানি, আর আমি আমার সাক্ষীকে কী ধরনের প্রশ্ন করব আমি কি ওনার থেকে শিখে নেব? জজ সাহেব আশা করি সেটা তো হতে পারে না। জজ সাহেব তখন বলতে লাগলো শুনুন, আপনি এর মধ্যে কোনো কথা বলবেন না, উনি যা জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করুন, আপনি ধৈর্য ধরে বসুন, আপনার যখন সময় আসবে তখন আপনিও জিজ্ঞাসা করবেন। এরপরে কমলিনীর উকিল বলতে লাগলো আপনাকে জিজ্ঞাসা করছি আপনি কি ডিভোর্সি না বিবাহিত করছি? তখন বলতে লাগলো আমি বিবাহিত, আমার একটা ছেলেও আছে। তখন বলতে লাগলো আপনার স্বামীর নাম? এরপরে স্বামীর নাম বলার সাথে সাথে তখন বলতে লাগলো আইনজীবী অয়নদীপ চ্যাটার্জি হলো আমার স্বামী। এই কথা বলার পরে তখনই কমলিনীর উকিল বলতে লাগলো আপনি এটা পয়েন্ট করে রাখুন জজ সাহেব। তারপর বলতে লাগলো তাহলে আপনাদের ডিভোর্স হয়নি, আপনি থাকেন কোথায়? তখন বলতে লাগলো আমি আজকে দীর্ঘ চোদ্দ বছর বাবার বাড়িতে থাকি। আর তখন এই কথা বলার সাথে সাথে কমলিনীর উকিল বলতে লাগলো তাহলে আপনি আপনার স্বামীর সাথে কেন থাকেন না? কমলিনী এই কথার উত্তরে কুর্চি তখন বলতে লাগলো আমি আমার স্বামীর সাথে কিভাবে থাকবো জজ সাহেব, ওই লোকটা আমাকে বাড়ি থেকে মেরে ধরে বের করে দিয়েছে, এমনকি আমি আমার ছেলের জন্য অনেক কান্নাকাটি করেছিলাম, ওই লোকটা আমার ছেলেটাকেও আমাকে দেয়নি। দীর্ঘদিন পর্যন্ত আমি স্কুলের সামনে দাঁড়িয়ে হাহাকার করেছিলাম একটু আমার ছেলের সাথে কথা বলার জন্য, কিন্তু আমার ছেলেটার ব্রেনটা এমনভাবে ওয়াশ করে দেওয়া হয় যে আমার ছেলেটা আমার সাথে কথা পর্যন্ত বলেনি। আমি কি করব। এই কথা বলার পরে তখনই কমলিনীর উকিল বলতে লাগলো আচ্ছা আপনার আর আর আপনার বৌদির ভাইয়ের সম্পর্কটা ঠিক কেমন সেটা বলুন তো, কতদিন থেকে আপনি কমলিনী দেবীকে চিনেন? তখন বলতে লাগলো আমি যবে থেকে বিয়ে হয়ে এসেছে তবে থেকে আমি ওনাকে চিনি, খুব ভদ্র এবং শিক্ষিত মার্জনীয় উনি, আর ওনার সম্বন্ধে না আমি যা বলি তাই আমার মনে হয় কম পড়ে যাবে। এত বছর পর্যন্ত উনি আমাদেরকে ঠিক নিঃস্বার্থভাবে সাহায্য করেছেন, আমার মাকে ডাক্তার দেখানো থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু উনিই করেছেন। আর সাথে যে স্বতন্ত্র বোস উনিও আমাদের বাড়িতে থাকতেন, উনি আমার দাদার মতোই, আমাদের পরিবারের সবার খেয়াল রাখা থেকে শুরু করে ডাক্তার দেখানো সব কিছু উনি করতেন। কোনোদিন আমি আমার বৌদি ভাইয়ের আর স্বতন্ত্র দাদার মধ্যে কোনো খারাপ কিছুই দেখিনি। এই কথাটা বলতে তখনই কমলিনীর উকিল বলতে লাগলো ঠিক আছে আপনাকে যা জিজ্ঞাসা করার আমি জিজ্ঞাসা করে নিয়েছি, তবে আপনি আরেকটা কথা বলুন তো, আপনার দাদা যে ফিরে এসেছে সেটা সম্বন্ধে আপনি কিছু বলুন তো। এই কথাটা বলতে কমলিনী তখন বলতে লাগলো আমার দাদা যে ফিরে এসেছে সেটা না একদম আমার বোধগম্য মনে হচ্ছে না, কারণ আমার দাদা দীর্ঘ চব্বিশ বছর পর্যন্ত কোথায় ছিল? ইচ্ছে করে আমার দাদা কিন্তু চলে গিয়েছিল, এখন বলছে ওর নাকি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল, ওর কিছু মনে ছিল না, ও কিন্তু এটা নিজের ইচ্ছায় করেছে আমার মনে হচ্ছে প্ল্যান করে। কারণ দাদা চলে যাওয়ার সাথে সাথে আমার বৌদি ভাইয়ের হাতে একটা চিঠি এসেছিল, আর সেই চিঠিটা ছিল সোহিনী নামে একটা মেয়ের।
এরপরে এত বছর পর্যন্ত ওই মেয়েটার সাথে সংসার করে দাদা আবার যখন ফিরে এসেছে, ওই মেয়েটা খোঁজ করতে করতে ঠিক আমাদের বাড়িতে চলে আসে। আর তার সাথে একটা মেয়েও চলে আসে, বাচ্চা মেয়ে। ওই মেয়েটা রীতিমতো সবার সামনে বাবা বলে জড়িয়ে ধরেছিল, আর ওই মহিলাটা তার স্বামী বলে পরিচয় দিয়েছিল। সেই জন্য আমার বৌদি ভাই আর আমার দাদার সাথে একসাথে থাকতে চাইছে না। তাতে কি কোনো অপরাধের হতে পারে জজ সাহেব? আপনি একটা কথা বলুন তো। এই কথাটা বলতে তখন কমলিনীর কাকা বলতে লাগলো, কুর্চি কিন্তু কেসটাকে অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করছে আমার মনে হচ্ছে। এদিকে চন্দ্র ভয় পেতে থাকে, অন্যদিকে বর্ষা তখন বুবলাইকে বলতে লাগলো, শুনো, কেসটা মনে হচ্ছে পিসিমণি অন্যদিকে ঘুরিয়ে ফেলার চেষ্টা করছে। আর জজ সাহেবের কাছে অনুরোধ করে কুর্চি বলতে লাগলো, বিশ্বাস করুন জজ সাহেব, আমি না অনেক অত্যাচারিত হয়েছি, তারপরে কিন্তু আমাকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। আমি চেয়েছিলাম আমার সন্তান স্বামীর সাথে সংসার করতে, কিন্তু সেটা আমাকে করতে দিইনি। তখন এই কথা শোনার সাথে সাথে বর্ষা তখন বলতে লাগলো, কি করবো, ডিভোর্সটা তো আমাদেরকে আটকাতে হবে, ডিভোর্সটা না আটকালে এ কিন্তু ওই লোকটার সাথে তোমার না মানা ব্যভিচারী করবে, আর সেটা না পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই বিভিন্ন ধরনের কথা বলবে। বুবলা তখন বলতে লাগলো, শুনো, তুমি এসব কথা বলবে না, একদম এসব কথা বলবে না, তোমারও কিন্তু অনেক কিছু আছে আমার কাছে। তখন বলতে লাগলো, তুমি আমাকে এভাবে করতে বলতে পারলে? তখন বুবলাই বলে উঠে, না, পাড়া প্রতিবেশী লোকজন বলবে, সেটাই তোমাকে বলার চেষ্টা করছি। আর তখনই বর্ষা বলতে লাগলো, শুনো, আমি একটা কথা বলছি, এই ডিভোর্সটা যদি হয়ে যায় তাহলে তোমার মা কিন্তু স্বতন্ত্র বসুর সাথে থাকবে, এমনিতে তো লিভিং করছে, তারপরও দেখবে স্বতন্ত্র বসুর সাথে একসাথে রাত কাটাবে, সবকিছু করবে। বুবলাই তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, তাহলে সবার আগে আমি সুইসাইড করব। বর্ষা তখন বলতে লাগলো, তুমি সুইসাইড করতে যাবে কেন? কেন তুমি সুইসাইড করতে যাবে? আমরা আমাদের মতো থাকবো, আমরা পরিচয় না দিলে তো ও হয়, ওনা ওই মহিলা আমাদের কেউ না, ওনার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তারপর জজ সাহেব সমস্ত কিছু দেখে বলতে লাগলো, আদালতের কাজ আজকে এখানে শেষ করা হলো, পরবর্তী শুনানি ডেট জানিয়ে দেওয়া হবে। এরপরে এই সেখানে বসে আদালত চত্বরে অয়নদীপ চা খাচ্ছিল, কুর্চি তখন সেখানে চলে আসে আর কুর্চিকে দেখে বলতে লাগলো, কি ব্যাপার দিব্যি তো বেশ ভালো আছো, বেশ ভালোভাবে দিন যাপন করছো। তখন বলতে লাগলো, আমি তোমার কাছে এসেছি কিন্তু আমাকে ফিরিয়ে নেওয়ার জন্য নয়, আমি তোমার কাছে এসেছি শুধু একটা কথা জানিয়ে দিতে, তুমি আমাকে ডিভোর্স দিবে কি দিবে না। তুমি যদি আমাকে ডিভোর্স না দাও তাহলে কিন্তু আমি কিন্তু মামলা করতে বাধ্য হব। তখন বলতে লাগলো, যা যাও যাও, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, নোংরা মেয়ে ছেলে কোথাকার, দিব্যিতে তো ফুক্তি করে চলছো, এরপরে আবার এসেছে বড় বড় কথা বলতে। তখনই কুর্চি রেগে যা, রেগে গিয়ে বলতে লাগলো, তুমি তুমি এখনো সেই ক্রিমিনাল মাইন্ডের রয়ে গেলে, কারণ তুমি না কতটা ক্রিমিনাল সেটা একমাত্র আমি জানি। তুমি দিনের পর দিন আমার সাথে অত্যাচার করেছো, আমাকে নিয়ে বাজে মন্তব্য করেছো, সন্দেহ করেছো, তারপরে কিছু যখন খুঁজে পাওনি এরপর তুমি আমাকে মেরে ধরে বাড়ি থেকে বের করে দিয়েছো। এইদিকে কুর্চি তার হাতের মোবাইলটাতে সমস্ত কিছু রেকর্ড করতে থাকে। অয়নদীপ কি কি বলে, অয়নদীপ তখন বলতে লাগলো, আমি আমি তো কোনোদিন কোনো মেয়ে ছেলের দিকে তাকাইনি। তখন বলতে লাগলো, তুমি তাকাবে কি করে, তোমার কি তাকাবো তাকাবার সে কি অধিকার আছে? কারণ তুমি তো মেয়েদের সম্মানই করো না, সবসময় সন্দেহবাতিক লোক একটা। আর ছেলেটাকেও তুমি এইভাবে আমার বিরুদ্ধে বিষিয়ে তুলেছো। তখন বলতে লাগলো, আমার ছেলে দিব্যি আছে, চাকরি করছে, তারপর বিয়ে করবে। তখন বলতে লাগলো, তোমার মতো সন্দেহবাতিক লোক ছেলে বাপ যদি থাকে না পাশে, তাহলে আমার ছেলেটার অবস্থাও কিন্তু আমারই মতন হয়ে যাবে। আমি যদি একবার আমার ছেলেকে কাছে পেতাম না, আমি সেই কথাটা বলে দিতাম, হ্যাঁ দিব্যি চাকরি করছিস, বিয়ে করবি, কিন্তু তোর এই সন্দেহবাতিক বাপটার পাশে যদি থাকিস তাহলে তোর সংসারটাও আর টিকবে না, সেটাও ছারখার হয়ে যাবে। তখন অয়নদীপ বলতে লাগলো, কি বলতে চাইছো, কি বলতে চাইছো, নোংরা মেয়ে ছেলে কোথাকার, ফুর্তি করছো ফুর্তি করো না, আবার ডিভোর্সের কি দরকার? আমি তো তোমাকে কোনোদিন ডিভোর্স দেবো না। ও বৌদি ভাই তাহলে ভালোই ব্রেনে ওয়াশ করেছে, বৌদি ভাইয়ের মতো নাকি এখন লোক ঘরে আনছো? তোমার বৌদি ভাই তো দিব্যি পুরুষ আটকাতে জানে, এই বয়সে এসেও কিভাবে ছেলেদেরকে আটকে রেখেছে বুঝতে পারছি তো, সবটা বুঝতে পারছি। তখন বলতে লাগলো, তোমার এই খারাপ মানসিকতা না আমি ভেবেছিলাম পাল্টে গেছি, কিন্তু এত বয়স হওয়ার পরও সেটা কিন্তু এখনো পাল্টেনি, তুমি সেই সেই অমানুষ অমানুষে রয়ে গেলে। আর তুমি কি বলেছো, আমি ফুর্তি করছি, কোনোদিন দেখাতে দেখাতে পেরেছো আমি কি করছি না করছি? আমার জীবনের অর্ধেক সময়টা তো তুমি নষ্টই করে দিয়েছো, আর বাকি জীবনটা এবার না হয় আমি শান্তিতে থাকবো। তুমি যদি আমাকে মিউচুয়াল ডিভোর্স না দাও তাহলে আমি আদালতে এবার তোমার বিরুদ্ধে মামলা করব, তখন দেখা যাক কি করি। আর তোমার মা না একদম ঠিক কাজ করেছে, তোমাদের সমস্ত কিছু ছেড়ে চলে গিয়েছিল, তোমার মতো ছেলে না বিয়ে করার যোগ্যতাই নেই, তুমি কেন যে বিয়েটা করতে গিয়েছিলে সেটাই তো, এ বিয়ে করে আমার জীবনটাও তুমি শেষ করে দিয়েছো। একবার যদি তোমার মাকে আমি কাছে পেতাম, জিজ্ঞেস করতাম সত্যি তোমার মা কেন এবারে ছেড়ে চলে গিয়েছিল, তোমার মাও নাকি তোমার মতো এমন মানসিক মাইন্ডেড ছিল যে তার উপর অত্যাচার করার পর উনি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, সেটা জিজ্ঞেস করতাম, কিন্তু সেই সুযোগটা তো আমি কোনোদিন পাইনি। যাক, এসব কথা বাদ দিই, তবে তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি আমাকে ডিভোর্স দিবে কি দিবে না? তখনই অয়নদীপ বলে উঠে, না আমি তোমাকে কিচ্ছুতে আইনিভাবে ছেড়ে দেবো না, আইনিভাবে ছেড়ে দিলে তুমি আরেকটা ছেলেকে নিয়ে ফুর্তি করবে, তার সাথে সংসার করবে, সেটা তো আমি মেনে নিতে পারবো না। এখনও আইনত তুমি আমার স্ত্রী আছো, দরকার পড়লে তো আমি তোমার বাড়িতে গিয়ে তোমাকে পিটিয়ে আসবো। তখন কুর্চি বলতে লাগলো, ছি ছি, তুমি এখনো সেই মানসিকতা নিয়ে বসবাস করছো, তোমার সাথে কথা বলাই বেকার। তবে আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, তুমি যদি এবার আমাকে মিউচুয়াল ডিভোর্স না দাও তাহলে আমি কি করতে পারি সেটাও আমি তোমাকে দেখিয়ে দেবো। আর আমার বৌদি ভাইয়ের কথা বলছো তো, যে নিজের স্ত্রীকে সামলে রাখতে পারে না সে অন্যের স্ত্রীর এর কেস কিভাবে লড়বে? তার তো কোনো অধিকার নেই অন্য স্ত্রীর সেই কেসটা লড়ার। এরপরেই কুর্চি সমস্ত কিছু মোবাইলে রেকর্ড হয়ে গেলে যে হুমকি দিয়েছিল কুচিকে সেটাও রেকর্ড করে নে। আর তারপর বলতে লাগলো, ঠিক আছে আমি এখন এখান থেকে যাই। এই বলে কুর্চি সেখান থেকে চলে আসে। পরবর্তী ডেটে যখনই জজ সাহেবের কাছে অয়নদীপ বড় বড় কথা বলতে থাকে, তখনই কুর্চি সেই মোবাইলের রেকর্ডটা জজ সাহেবকে দেখিয়ে দিলে জজ সাহেব সেই রেকর্ডটা শোনার সাথে সাথে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, ছি অয়নদীপ, আপনি এতটা নোংরা একজন মানুষ সেটা তো আমরা আগে জানতাম না, আপনার বিরুদ্ধে এবার আমরা শাস্তির ব্যবস্থা করব। আপনি এইভাবে রীতিমতো হুমকি দিতে পারেন না একজন মেয়েকে যে তাকে বাড়িতে গিয়ে পিটিয়ে আসবেন। তো বন্ধুরা, সেটা হলে তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে।